Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তেলাপিয়া মাছের তেল ঝাল রেসিপি। তো দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি তিনটে তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, আগে থেকে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে আমি অর্ধেক করে পিস করে নিয়েছি। এবার এর মধ্যে এক চামচ লবণ, এক চামচ হলুদ আর এক চামচ গুঁড়ো লঙ্কা এর মধ্যে দিয়ে মশলাগুলো আমি ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মেখে নিতে হবে যেন প্রত্যেকটা মাছে মশলাগুলো লেগে যায়। আমার মাখা হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়ে ওর মধ্যে আমি তেল দিয়ে দেব। তেলটা হিট হয়ে আসলে মাছগুলো আমি ভেজে নেব। অপোজিট সাইড আমি উল্টে দেব। দেখুন কালারটা চেঞ্জ হয়ে এসেছে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে আমি মাছগুলোকে তুলে নেব। একইভাবে আমি বাকি মাছগুলোকেও ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এবার একটা মিক্সিং বোল নিয়ে নেব। এর মধ্যে আমি দুটো পেঁয়াজ কুচি, দুটো টমেটো কুচি আর দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে আমি মশলাটাকে পেস্ট করে নেব। আমার পেস্ট হয়ে গেছে। এবার সেই তেলের মধ্যে আমি একটা তেজপাতা আর পেস্ট করা মশলাটা আমি দিয়ে দেব। আমার মশলাটা কষা হয়ে গেলে এর মধ্যে আমি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ গোলমরিচের গুঁড়ো, আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ। এবার আমি ভালোভাবে এই মশলাগুলো কষে নেব।
মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আমার মশলার মধ্যে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি 1 চামচ কালো জিরা দিয়ে দেব। আবার মশলাটাকে ভালোভাবে নেড়ে নেব। আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা ফুটে আসলেই আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেব। আমার মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি 5 মিনিটের মতো ঢাকনা লাগিয়ে দেব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেব। এই সময় কাঁচা লঙ্কাটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আছে। এবার আমি 1 চামচ জিরে গুঁড়ো এর মধ্যে দিয়ে দেব আর ধনে পাতা কুচি এর মধ্যে ছড়িয়ে দেব। আমার তেলাপিয়া মাছের তেল ঝাল পরিবেশনের জন্য তৈরি। দেখুন কত সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। এই রেসিপিটা বাড়িতে তৈরি করে দেখবেন কেমন হয়েছে, আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।